আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে মেহেদি। আজকে চলে আসলাম আপনার জন্য চারটা ডিভাইস নিয়ে। আর চারটা ডিভাইস খুবই সুন্দর, আর যাদের বাজেট হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য এবং বেস্ট অফ প্রাইসেই থাকবে এবং ভালো প্রোডাক্ট। আমি ফার্স্টে আপনাদেরকে দেখাই দিচ্ছি একটু। এটা হচ্ছে তিরিশের নিচে, এটা হচ্ছে গিয়ে আপনার এ থার্টি সিক্স, নতুন একটা মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি এবং physical dual SIM, in display fingerprint, চমৎকার একটা ফোন। যারা হচ্ছে এ ফিফটি সিক্স নিতে যাচ্ছেন এই বাজেটের মধ্যে আপনার এই ফোনটা আপনারা নিতে পারেন, এ থার্টি সিক্স। আর এ ফিফটি সিক্স আর এ থার্টি সিক্সের মধ্যে একেবারে কনফিগার সেম টু সেম কনফিগারই। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এই প্রোডাক্টটা আমরা আজকে দাম রাখবো মাত্র আঠাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রোডাক্টটা পছন্দ হয়, খুবই বেস্ট লেভেল প্রোডাক্ট, সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে। তারপরে একটা প্রোডাক্ট দেখাবো হচ্ছে গিয়ে স্যামসাংয়ের S twenty three F E, এটা হচ্ছে এস সিরিজের ফ্ল্যাগশিপ ডিভাইস, খুবই সুন্দর। তো এই প্রোডাক্টটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, ফিজিক্যাল ডুয়েল সিম। এই প্রোডাক্টটার কন্ডিশনটাও ভালো আছে, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এস টোয়েন্টি থ্রি এফই চমৎকার একটা ডিভাইস, আশা করি আপনাদের পছন্দ হবে। বক্স সহ এই প্রোডাক্টটা রেট থাকবে আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা হইলে এস টোয়েন্টি থ্রি এফই এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তৃতীয় যেই নাম্বার প্রোডাক্টটা, এটা হচ্ছে গিয়ে আপনার নাথিং থ্রি এ, চমৎকার একটা ডিভাইস। প্রোডাক্টটা টোটালি ইনটেক কন্ডিশন, মানে সাত দিন ইউজ হয়েছে মাত্র। তো যাদের লাগবে এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে কি আমরা চৌত্রিশ হাজার টাকা রাখতেছি। আর যারা ইনটেক নিতে চান, ইনটেকও চাইলে আমাদের কাছে আছে, এটা উনচল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার টাকা রেট পড়বে, একটু কম বেশি হতে পারে, যেহেতু আনঅফিসিয়াল ফোন এগুলোর দাম একটু কমে পারে। তো এই প্রোডাক্টটা টোটালি ইনটেক কেনা আর এই ফোনটা ইউজ কেনার মধ্যে কোনো তফাৎ নাই। এটার ভিতরে যে কেবল আছে, কেবলটাও আছে, জাস্ট আপনার অ্যাডাপ্টারটা কিনে নিলে হবে, কারণ এটা ইনটেক ফোনের সাথে অ্যাডাপ্টার থাকে না। একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন। আমরা যদি চাই যে এটা ইনটেক করে বিক্রি করতে, তো এটা পসিবল, বাট না, এটা আমরা ইনটেক করবো না, আমরা ইউজ হিসেবে বিক্রি করি। আমাদের একটা গুডউইল আছে, আপনারা জানেন, আমরা এই ধরনের কাজগুলো আমরা করি না। তারপর হচ্ছে গিয়া প্রোডাক্ট, মোটরোলার একটা প্রোডাক্ট আছে, মোটরোলা এজ ফিফটি প্রো, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা চার পাঁচ মাসের মতো ইউজ হয়েছে। আর এই প্রোডাক্টটা আউটসাইড কন্ডিশন অনেকটাই ভালো আছে, তো আশা করি পছন্দ হবে। সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটার সাথে বক্স চার্জার সহ। এটার সাথে আপনার হচ্ছে গিয়ে সাতষট্টি ওয়াটের চার্জার থাকবে বক্সের সাথে। আর বারো দুশো ছাপ্পান্ন খুবই কন্ডিশনটা ভালো আছে, যারা নিতে চান এটা দাম হচ্ছে একত্রিশ হাজার টাকায়। এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, ফিজিক্যাল ডুয়েল সিম, এবং এটা দিয়ে আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ যে চারটা মডেল আছে এগুলো ভিডিও করতে পারবেন। আশা করি আপনাদের পছন্দ হবে। আর এটা যারা নিতে চান নিতে পারেন। এই চারটা ডিভাইস আপনাদের যাদের পছন্দ হয় তাহলে আপনারা চলে আসতে পারেন ফোনহাট যমুনা ফিউচার পার্কে, আসলে আপনাদের এই পছন্দের ডিভাইসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।